হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে দোলের দিনে জানাই সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। দোলের দিন হেলদি ও টেস্টি খাবারের দরকার। হোলির দিন সকালেই কিন্তু চটজলদি বানিয়ে নিলাম ওটস দিয়ে দারুণ একটি দশ মিনিটের জলখাবার। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা এখানে নিয়েছি গাজর কুচি, লঙ্কা কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুচি। এগুলিকে কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে একদম ঝিরিঝিরি করে আমরা কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে আমরা ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি মিক্সির জারে তিন বাটি আমরা ওটস গুঁড়ো করে নেব। তো দেখো আমরা কিন্তু মিক্সির জারে দিয়ে দিয়েছি আর ওটসটা কতটা সুন্দর গুঁড়ো হয়ে গেছে, ঠিক আটার মতন। এবার ওটসের মধ্যে আমরা দেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর আমরা কিন্তু দেব স্বাদ মতন লবণ, হাফ চামচ কিন্তু আমরা গোলমরিচ গুঁড়ো দেব। তো দেখো আমরা সব রকম কিন্তু সবজি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা দেব দুটো ডিমকে আমরা ফাটিয়ে দেব। তো দেখো আমরা এখানে দুটো ডিমকে ফাটিয়ে দিয়েছি ওটসের মধ্যে। এবার এগুলোকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। তো আমরা এখানে একটি চামচ দিয়ে খুব ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি শুকনোভাবে। ফার্স্টে আমরা শুকনোভাবে চামচের সাহায্যে কিন্তু আমরা একে অপরের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমরা চামচের সাহায্যে কিন্তু অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটি ঘন আমরা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক ঘনটা কিন্তু ঠিক এরকমই হবে, বেশ থকথকে কিন্তু ব্যাটারটা হবে। এবার কিন্তু একটি কড়াইতে আমরা হাফ চামচ বাটার দিয়ে তাতে অল্প অল্প করে দু থেকে তিন চামচ দিয়ে আমরা গোল করে পাতলা করে কিন্তু রুটির মতন করে নেব। তো দেখো চামচের সাহায্যে কিন্তু আমরা গোল করে নিয়েছি, চামচ দিয়ে বেশ গোল গোল করে নেব। তো দেখো আমাদের কিন্তু বেশ গোল করা হয়ে গেছে, ঠিক যেন রুটির মতন।
এবার কিন্তু দু মিনিটের জন্য আমরা লো আঁচে আমরা ঢেকে দেব। দু মিনিট বাদে ঢাকনা তুলে উপরটা শুকিয়ে গেলে আবারও কিন্তু দু মিনিটের জন্য আমরা লো টু মিডিয়াম আঁচে ঢেকে দেব। দু মিনিট বাদে ঢাকনা তুলে আবারও দেখব আমরা আমাদের পরোটাটা রেডি হয়েছে কি না। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। আমাদের দুপিটি কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলব। ওটস দিয়ে দারুণ একটি জলখাবার তৈরি হয়ে গেছে।
ওটস খেতে ইচ্ছা না করলে ওটস দিয়ে কিন্তু সবজি দিয়ে দারুণ একটি পরোটা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, হেলদি টেস্টি জলখাবার, সকালের টিফিন কিন্তু জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের ওটসের পরোটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।